নমস্কার কথা ও আবৃত্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করব, আপনারা সকলে ভালো আছেন সুস্থ আছেন এবং আনন্দে আছেন আজ আমি একটি কবিতা আপনাদের সামনে পাঠ করে শোনাব কবিতার নাম বৈশাখ এটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই বৈশাখ কবিতাটি কল্পনা কাব্যগ্রন্থের অন্তর্গত এবার কবিতায় আসি হে ভৈরব হে রুদ্র বৈশাখ ধুলাই ধূসর রুক্ষ উড্ডি পিঙ্গল জটাজাল তপক্লিষ্ট তপ্ত তরু মুখে তুলি বিশানে ভয়াল কারে দাও ডাক হে ভৈর হে রুদ্র বৈশাখ ছায়ামূর্তি যত অনুচর দগ্ধতাম্র দিগন্তের কোন ছিদ্র হতে ছুটে আসে কি ভীষ্ম অদৃশ্য নৃত্যে মাতি উঠে মধ্যাহ্ন আকাশে নিঃশব্দ প্রখর ছায়ামূর্তি তব অনুচর মত্তশ্রমে শশীচে হুতাস আবর্তিয়া তৃণপর্ণ ঘূর্ণ ছন্দে শূন্য আলোড়িয়া চূর্ণ রেণু রেণুরাস মত্তশ্রমে শশীচে হুতাস দীপ্ত চক্ষু হে শীর্ণ সন্ন্যাসী পদ্মাসনে বস আসি রক্ত নেত্র তুলিয়া ললাটে শুষ্ক জল নদী তীরে শস্য শূন্য তৃষাদীর্ণ মাঠে উদাসী প্রবাসী দীপ্ত চক্ষু হে শীর্ণ সন্ন্যাসী জ্বলিতেছে সম্মুখে তোমার ললুপ চিতাগ্নি শিখা লেহি লেহি বিরাট অঙ্গর নিখিলের পরিতক্ত মৃতস্তু বিগত বৎসর করি ভস্য চিতা জলে সমুখে তোমার হে বৈরাগী কর শান্তি পাঠ উদার উদাস কণ্ঠ যাক ছুটে দক্ষিণে ও বামে যাক নদী পার হয়ে যাক চলি গ্রাম হতে গ্রামে পূর্ণ করি মাঠ হে বৈরাগী কর শান্তি পাঠ সকরুণ তব মন্ত্র সাথে মর্মভেদী যত দুঃখ বিস্তারিয়া যাক বিশ্ব পরে ক্লান্ত কপতের কণ্ঠে জাহ্নবীর শ্রান্ত স্বরে অশ্বথ ছায়াতে সকরুণ তব মন্ত্র সাথে দুঃখ সুখ আশা ও নৈরাস তোমার ফুৎকার লুব্ধ ধুলা উড়ুক গগনি ভরে দিক নিকুঞ্জের স্খলিত ফুলের গন্ধ শনে আকুল আকাশ দুঃখ সুখ আশা ও নৈরাস তোমার গেরুয়া বস্ত্রাচল দাও পাতি নবস্থলে বিশাল বৈরাগ্য আবরিয়া জরা মৃত্যু খুদা, তৃষ্ণা লক্ষ কোটি নর হিয়া চিন্তাই বিকল দাওপাতি গেরুয়া অঞ্চল ছাড়ো ডাক হে রুদ্র বৈশাখ ভাঙ্গিয়া মধ্যাহ্ন তন্দ্রা জাগি উঠি বাহিরি বোদারে চেরব প্রাণী শূন্য দগ্ধ তৃণ দিগন্তের পারে নিস্তব্ধ নির্বাক হে ভৈরব হে রুদ্র বৈশাখ আজ এইটুকুই তাই সকলকে নমস্কার জানিয়ে এখানে শেষ করলাম